হ্যালো বন্ধুরা, আজকে আর গুড মর্নিং বলতে মন চাইছে না। দিনটা ছিল শুক্রবার। সত্যি মনটা ভীষণ খারাপ ছিল, কারণ চার মাস বাপের বাড়িতে থাকার পরে অবশেষে আমার নিজের বাড়িতে যাওয়ার সময় চলে এসছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, মাকে বলেছিলাম পুজোটা আজকে আমিই দেবো, কারণ চলে যাব, তাই জন্য একটু ভাবলাম যে নিজের হাতে পুজোটা দিয়ে যাই। এই যে শিব বাবাকে স্নান করিয়ে নিলাম, তারপরে একে একে আমার গনু দাদা সবাইকে স্নান করিয়ে দিলাম। এই যে আমার গনু দাদাকে, আমার দুটো গনু দাদা, তোমরা তো আগের ব্লগে দেখিয়েছো, তো দুই গুনু দাদাকে স্নান করিয়ে অবশেষে আমার পুজোটা দেওয়া আমি সম্পূর্ণ করলাম। সাজিয়ে গুছিয়ে সব পুজো দিলাম। এই যে দেখো, তোমাদের সাথে আরেকবার শেয়ার করি আমার ওই বাড়ির সিংহাসনটা। এই যে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। তারপরে পুজো দেওয়া সম্পূর্ণ করে তারপর দেখো কি কাণ্ড, আমার সোনা বাবা পুরো ওর দিদুনেরকে কপি করছে। দেখো কি সুন্দর ও বল দিচ্ছে, ঠাকুর প্রণাম করছে। ওর দিদাকে ও যেভাবে পুজো দিতে দেখে, ও না ঠিক সেভাবেই মানে বসেছে পুজো দিতে। প্রথমে প্রণাম করে নিল, তারপর ওই যে কোষাকুষিটা এবার দেখবে তলা দিয়ে বের করে, সিংহাসনের তলা দিয়ে বের করে মা যেরম যেরমভাবে ঠাকুরের আহ্নিক করে ঠিক সেইভাবেই ও করবে। সত্যি মানে ও ওর দিদুনকে যা দেখে করতো তাই করবো, সারাদিন ওর দিদুন ও দিদুন। আমি সেদিনকার সত্যি ভাবছিলাম জানি না ও কি করবে ওই বাড়িতে গিয়ে। তাছাড়া শরীরটাও একটু খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো, তো আমি একটু টেনশানেই ছিলাম যে ওই বাড়িতে গিয়ে ও কী করবে। এমনিতেই সারাদিন দাদি দাদি করে, দাদিকে দেখতে না পেলেও কী করবে। একটু খিটখিটেও হয়ে গেছে কদিন ধরে, একটু ঘ্যান ঘ্যান করছে। হয়তো বাচ্চা, আমরা তো বুঝ মানে বলতে পারি, ওরা তো আর বলতে পারে না, কিন্তু ওরা সবই বোঝে। তারপরে চলে এসেছিলাম নিচে, মা দিয়ে দিয়েছিল আজকে ব্রেকফাস্টে লুচি আর ছোলার ডাল। যেহেতু আমি খেতে ভীষণ ভালোবাসি আর আজকে যেহেতু চলে যাব, তাই জন্য মা সমস্ত কিছু পছন্দের রান্নাই করেছিল। তারপরে বাইরে বেরিয়ে দেখি কি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। একটা সময় বলছিলাম, ঠাকুর আমি বেরোনোর সময় যাতে এরকম বৃষ্টি হয় আর আমি আজকে যেন যেতে না পারি, কিন্তু কিছু তো করার নেই বলো বন্ধুরা, আজ না কাল যেতে তো হবেই, তাই না? তো তাই জন্য তারপর আবার বলেছিলাম যে না থাক বৃষ্টি না হোক, কারণ যেতে অসুবিধা হবে। তারপরে মা করেছিল আমার পছন্দের ফেনা ভাত, এদিকে আলু ভাজা, ডিম সেদ্ধ, আর করেছিল হচ্ছে পোস্ত বাটা। তাই মার কাছে অনেকদিন খেতে চেয়েছিলাম, তাই জন্য মা আজকে করেছিল। তারপরে তোমাদের সাথে কোনো রকম কোনো ক্লিপ আর শেয়ার করা হয়নি। সময় হয়ে গেছিলো বাড়ি যাওয়ার। মা এদিকে সোনা বাবার ডিনারটা বানিয়ে দিচ্ছিল, যে ওখানে গিয়ে তো আর বানাতে পারবো না, সময় পাবো কি পাবো না, আর মনটাও ভালো নেই, তাই মিষ্টি সুজি বানিয়েছিল আর আমাদের জন্য বানিয়েছিল রুটি আর বাঁধাকপি। এদিকে আমার মেজদা ভাই এসেছিলো আর মেজো বৌদি এসেছিলো, রিঙ্কি বৌদি, ওর সাথে দেখা করতে চলে যাবে তো, তাই জন্য সবারই মনটা না ভীষণ খারাপ। এতগুলো দিন ছিলাম তো এখানে, তাই জন্য দেখো দাদা ওর সাথে ইয়ার্কি মারছে, যে বলছে যে সোজা টালিখোলাতে চলে যাবি, আর কিন্তু এখন এখানে আসবি না, তোর মা আসবে কিন্তু তুই আসবি না। আর ও কান্না করছে। আসলে ওর মামার বাড়ি, দাদি বাড়ি ওর ভীষণ ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, আমার মাকেও মানে ওর দিদাকেও দাদি বলে ডাকে, এত কিউট লাগে না। তারপরে মনটা এতটাই খারাপ ছিল, বাড়ি আসার ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সত্যি বলতে ভিডিওটাই তুলিনি, মানে ভিডিওটা তোলার পরিস্থিতিতেই আমি ছিলাম না। তারপরে এই যে ডিনার করতে বসে পড়েছি, রুটি আর মিষ্টি সুজি, যেটা আমার সোনা বাবার জন্য মা পাঠিয়েছিল। সোনা বাবার তো আর খায়নি, আর তাই আমিই খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিও। Tata, good night.